আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা। আজকে আপনাদের সবাইকে ফর the first time নিয়ে চলে এসেছি বিসমিল্লাহ ক্রোকারিজে। আমার সাথে কিন্তু শপের পক্ষ থেকে আছে ইমরান ভাইয়া। ভাইয়া আজকে বলল যে আপু বাজারের সেরা এবং ভালো মানের একটা ব্লেন্ডার, পাশাপাশি সংসারের আরও কিছু কাজের জিনিস দেখাবো। কারণ ব্লেন্ডারটা ইদানিংকালে আমাদের লাইফটাকে খুব ইজি করে দিছে। কারণ একটা সময় ছিল যে মা খালাদের মশলা পিষতেই দিনের অর্ধেক সময় রাখতো, আর বাকি অর্ধেক লাগতো হচ্ছে সংসার অন্য কাজে। তো সেই কাজটা যেন আমরা সহজে করতে পারি সেই জন্য ভালো মানের ব্লেন্ডার নিয়ে কথা বলবো ইমরান ভাই। তবে তার আগে ভাইয়ের সব লোকেশনটা মেনশন করে, বিসমিল্লাহ ক্রোকারিজ, দোকান নং চার, নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার মার্কেটের মানে ঠিক অপোজিটে, বিশ্বাস বিলাস মার্কেটে ঢোকার আগে। আপনারা এই দুইটা নাম্বারে কল দিবেন, ভাইরা লোক পাঠাই নিয়ে আসবে। আপনারা কই আছেন জানাইলেই হবে।
জি আপু, ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো ইমরান ভাই আজকে যে সুন্দর একটা প্রোডাক্ট রাখছেন, ব্র্যান্ডের নাম শুনলেই সবার পরাণ ঠান্ডা।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপু ফিলিপসের একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
কত ওয়াটের ভাই এটা?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ ওয়াট আপু। হ্যাঁ, বারোশো পঞ্চাশ ওয়াট।
বারোশো পঞ্চাশ ওয়াট।
আমি একটু ফার্স্টে আপনাকে বক্সটা দেখাই দিই।
অবশ্যই আমরা বক্সটা দেখি।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ ওয়াট টার্বো মোটর।
হ্যাঁ আচ্ছা, টার্বো মোটর, ওকে।
টার্বো অনেক পাওয়ারফুল একটা মোটর। এটা হচ্ছে কমার্শিয়াল একটা ব্র্যান্ড মূলত।
হুম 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 হুম
আর এটা ফিলিপস আপু, এটা নাম করা একটা ব্র্যান্ড, এখানে বলার কিছু আর কিছু নাই।
নাম, ইয়েস, এটাই তো বললাম, ব্র্যান্ডের নাম শুনলে পরাণ ঠান্ডা।
হ্যাঁ, আর for the first time Philips এখন বাজারে আপনার বারোশো পঞ্চাশ ওয়াটের টার্বো মোটর একটা ব্লেন্ডার নিয়ে আসে, এটা হচ্ছে ফার্স্ট।
জি, এটা কোম্পানি দিচ্ছে twenty four month warranty, motor warranty, আর আপনি দিচ্ছেন কত কত বছর সার্ভিস?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি জি আপু, আমি যদি বলি এটা কোম্পানি তো আসলে অফিসিয়ালি ভাবে দেয়া, তবে এই ব্লেন্ডার আমি নিজের আমার পক্ষ থেকে পাঁচ বছরের মোটর গ্যারান্টি দিব আপু, কিচ্ছু হবে না আপু।
হ্যাঁ আচ্ছা, কিছু হবে না ইনশাআল্লাহ। আচ্ছা, তো এটার মধ্যে কি কি পাচ্ছি ইমরান ভাই?
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আপনার চারটা জার পাবেন।
যেমন এটা খুব জরুরি ভাই, বিশেষ করে ম্যাঙ্গো সিজন।
মূলত হচ্ছে আপনার প্রথম যে জারটা আছে এটা হচ্ছে জুস করার জন্য খুবই জরুরি আপু। এখন হ্যাঁ
এখন আম আম যারা খায় পছন্দ করে তারা জানে যে এসএস ব্লেন্ডারে আর যাই হোক আমের জুস নাড়াইতে থাকবে, চাড়াইতে থাকবে, হবে না।
তাদা চারা জানেন জুসটা আপু এরকম হয় না, এরকম একটা জার লাগবেই।
Yes, fresh juice jug,
আচ্ছা, প্রথমত হচ্ছে দেখাই, এটা হচ্ছে ফ্রেশ জুস করার জন্য দুই লিটার একটা জার ক্যাপাসিটি।
ওকে.
আচ্ছা, অ্যাক্রিলিক ফাইবার আপু, আনব্রেকেবল
এটা ভাঙবে না তো? আগের দিনে তো আবার এই এগুলা ভাঙতো খালি।
আপু। এখনো বাজারে মার্কেটে মানুষ আছে না ফালায় চালায় দেখায়, কিন্তু এগুলো আসলে ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, এটা রিজিকের জিনিস, ফালানোর দরকার নাই।
এটা অ্যাক্রিলিক ফাইবার, হ্যাঁ এটা আপু অ্যাক্রিলিক ফাইবার।
হ্যাঁ, ইয়েস,
এটা পুরোটা দেখেন আপনি অনেক হ্যান্ড, একটা জিনিসটা হ্যান্ডি, আনব্রেকেবল না, ভাঙবে না।
মানে এটা আনব্রেকেবল, ভাঙবে না। ওকে ফাইন। তাহলে এটা পাচ্ছে দুই লিটার একটা
তারপরে যদি আসি, হ্যাঁ দুই লিটার। তারপর হচ্ছে আপনার দেড় লিটার ক্যাপাসিটি, হ্যাঁ দেড় লিটার ক্যাপাসিটি একটা জার।
স্টিলের, দেড় লিটার। এটা এক মাংস, কিমা, পেঁয়াজ টিয়াজ, আদা রসুন সব সফট।
আদা রসুন মাংস কিমা, চালের গুঁড়া, ডালের বেসন সব। ও আপনাদের দেখানোর জন্য আমি কিছু রাখছি, আমি দেখাবো, একটু সময় দেন আমাকে, আমি করে দেখাবো।
ওকে, আচ্ছা আমরা করে দেখাবো। হ্যাঁ ওকে ওকে,
এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি। আর এটা হচ্ছে আপনার সিক্স ব্লেড আপু।
six blade,
plus হচ্ছে পুরো জারটা থাকবে stainless steel, three zero four grade stainless steel.
pure S S,
Even এটা যে তলা থাকবে আপু, এটা হচ্ছে মেটাল, এটা হচ্ছে মেটাল একটা পাওয়ার, হ্যাঁ ডাই কাস্ট করা আছে, প্লাস্টিকটা বা ফাইবার ফাইবার না।
okay, হ্যাঁ আচ্ছা, মানে এটা ডাইকাস্ট করা আছে, এটা কোনো প্লাস্টিক বা ফাইবার না। ওকে, হ্যাঁ হ্যাঁ, এক লিটার।
মিডিয়াম যে জারটা আছে এটা হচ্ছে এক লিটার ক্যাপাসিটি, এক লিটার ক্যাপাসিটি। আর সবচেয়ে ছোট যেটা আছে এটা হচ্ছে আপনার ছয়শো ছয়শো এম এল আপু, হ্যাঁ ছয়শো এম এল,
আচ্ছা, ছয়শো পঞ্চাশ, ছয়শো এম এল। আচ্ছা, তাহলে দুই লিটার, দেড় লিটার, এক লিটার অ্যান্ড ফাইনালি ছয়শো এম এল।
দেড় লিটার, এক লিটার, ছয়শো এম এল। এটার মধ্যে করবেন আপনি হচ্ছে দারচিনি, এলাচি, লং, তারপর আপনি জিরা, হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট কাজের জন্য।
ঠিক আছে, যত শক্ত শক্ত জিরা। হুম,
আচ্ছা আমি যদি যেখানে যেহেতু রাখছি একটু সুবিধার ক্ষেত্রে করে দেখাই।
আচ্ছা, আমরা একটু পোলাও চাল করে দেখি, কারণ কি আমরা হচ্ছে গিয়ে বাঙালি কিন্তু বিভিন্ন ধরনের পিঠা খাই অনেক সময়, সো চালের আটা করতে হয়, বা বাচ্চাদের যাদের বিশেষ করে সুজি টুজি করে, অনেকেই কিন্তু চালটা দিয়ে বাসায় করে নিতে পছন্দ করে।
হ্যাঁ পিঠা খাই, সুজি টুজি করা লাগে। হ্যাঁ আমি এখানে রাখছি জাস্ট একটু দেখানোর জন্য যে আসলে হয় কি না।
এটা করে দেখান আপনি, সমস্যা নাই। হ্যাঁ, হুম,
এটার মধ্যে আপনি সবকিছু করতে পারবেন। আমি জাস্ট রাখছি দুইটা মডেল।
ওকে,
এখন যদি এটা পাওয়ারটা বলি আপু, দেখেন একেবারে ইজি, জাস্ট তিরিশ সেকেন্ড সময় দেবেন আমাকে।
হ্যাঁ, স্মুথ। দেখি আমরা তিরিশ সেকেন্ড ধরে রাখবো,
তিনটা পাওয়ার আমি অনলি একসাথে দিচ্ছি, দুই, তিন। আমার চাল অলরেডি গুঁড়ো হয়ে গেছে আপু, হ্যাঁ চাল অলরেডি গুঁড়ো হয়ে গেছে, আপনি চাইলে দেখাতে পারি।
দেখান।
আচ্ছা এটা সিস্টেম একটা আছে, এখানে হচ্ছে তিনটা সাইজ আছে।
হুম, পালস, পালস, পালসটা না প্রথমে দিতে হয়, জিনিসগুলো একটু ভেঙে চুরে উলট পালট করার জন্য।
হ্যাঁ একটা বামে দিলে হচ্ছে পাও, বামে দিলে হবে কি দিতে হয় ভাঙার জন্য, তারপর হচ্ছে এক, তারপরে দুই, তারপরে তিন।
হ্যাঁ, তারপরে তিন।
হ্যাঁ
ওকে, সো বাসায় যারা চালের আটা বা চালের সুজি করতে চান বা চালের গুঁড়া, দেখেন এটা কিন্তু ভাইয়ারা ইয়া করে নাই, মানে ভিজিয়ে টিজিয়ে কোনো কিছু না, একেবারে ড্রাই ইয়া, কত সুন্দর হইলো।
একেবারে পাউডার হয়ে গেছে আপু। একটু দেখেন আপনি জাস্ট এটা কাজটা দেখেন আপু। হ্যাঁ একেবারে ড্রাই আপনার চালটা রাখছি,
সো আর কি বলবো, চালের এরকম সুজি বা চালের গুঁড়াটা বাসায় ফ্রেশ করে নিতে পারবেন। শুধু চালের গুঁড়া না, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, দারচিনি গুঁড়া, লবঙ্গ গুঁড়া, গরম মশলা, যা যত শক্ত হবে সবই হবে ইনশাল্লাহ, যেহেতু প্রোডাক্টটা হচ্ছে Philips।
হলুদ গুঁড়ো দেয় সবকিছুই করতে পারবেন।
জি
জি এখন যদি ব্লেন্ডারটা বলি আপু, ব্লেন্ডারটা বলে দিলাম, ওয়ারেন্টি গ্যারান্টিও বলে দিলাম, সবকিছু বলে দিলাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবকিছু বলেছেন। এখন আমাদের প্রাইসটা আয়ত্তে আছে কিনা এটা একটু জানতে চাচ্ছিলাম ভাই।
আপু। প্রাইস
আমি আজকে প্রথমবার আপনার এখানে এসেছি, আমি চাই আমার দর্শকরা আপনাকে প্রথমবার দেখছে, তারা যেন আপনার উপর একটা আস্থা তৈরি করতে পারে এবং এই ভিডিওটা যেন শুধু তারা দেখে চলে না যায়, তাদের দরকার হলে যেন প্রোডাক্টটা নিতে পারে।
অবশ্যই অবশ্যই জি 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 অবশ্যই আপু জি। সেই ক্ষেত্রে আপনাকে আমি বলবো আজকে আমি প্রাইস একেবারে রিজনেবল দিব, যেহেতু আপনি আমার ফার্স্টে আমার দোকানে ফার্স্ট আসছেন, আপনি জি কমে পাবেন ইনশাল্লাহ, এতটুকু ভরসা আপনি রাখতে পারেন বিসমিল্লাহ ক্রোকারিজের পক্ষ থেকে, এতটুকু আমি বলতে পারি।
হ্যাঁ, এর চেয়ে কমে যেন কোথাও তারা না পায়। ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা প্রাইসটাকে এখনই বলে দিব নাকি এখন?
এখনই বলে দেন প্লিজ ভাইয়া।
আচ্ছা আপু, বাজারে আসলে এই ব্লেন্ডার দশ হাজার বারো হাজার টাকা বিক্রি করে, তো আসলে বিষয়টা হচ্ছে কি, আমি তো প্রথমে বলছি আপু আজকে একটা রিজনেবল প্রাইসে দিব, সবকিছু বাদ এটা একটা অফার প্রাইসে দিব অনলি আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কয়দিন পাবো?
এটা আপু এটা আসলে কয়দিন পাবো আপনার ভিডিও?
<laughs> আমার ভিডিও ছাড়া থেকে কয়দিন দিতে পারবেন বলেন? কারণ প্রাইসটা যেহেতু মাশাআল্লাহ কমিয়ে দিয়েছেন, সো একটু সুযোগ দেন যেন অনেকের তো ইনস্ট্যান্টই হাতে টাকাটা থাকে না, তো আপনি একটু হয় না যে অনেকে তিন দিন পাঁচ দিন, ভাইয়া তিন দিন পাঁচ দিন অনেকেই ডিসিশন নিতে পারে না।
হ্যাঁ কমিয়ে দিয়ে এটা তো আচ্ছা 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 না আপু, আমি দিলাম, আমি পনেরো দিন দিলাম আপু, যান আপনি খুশি আপু?
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও আপলোড থেকে অনেক খুশি।
জি আপু পনেরো দিলাম, অনলি আট হাজার পাঁচশো টাকা আপু।
আমার ভিডিও আপলোড থেকে পনেরো দিন, ঠিক আছে, thank you.
এটা আসলে অনেক কিছুই বোঝানোর আছে, তবে ফিনিশ দিলে আমি বোঝাইলাম না, কারণ জানে এটা আসলে হ্যাঁ কোয়ালিটি কোয়ালিটি কথা বলে।
হ্যাঁ, কোয়ালিটি কোয়ালিটি কথা বলে, হ্যাঁ জি,
আচ্ছা এখন আমার সামনে যেটা আছে সেটা হচ্ছে একটা ইনফ্রারেড চুলা।
ইয়েস।
এটা হচ্ছে ইনফ্রারেড চুলা, জি ইনফ্রারেড চুলা,
ইলেকট্রিক চুলা এখন আমাদের বিপদের বন্ধু ভাই। হুটহাট সিলিন্ডার শেষ হয়ে গেলে আমরা রান্না বান্না করতে পারি। আবার অনেকেই আছে সিলিন্ডার ভয় পায়, তাদের জন্য ইলেকট্রিকটা কিন্তু অনেক সেভিং।
সেটা তো সেটা তো অবশ্যই সেটা তো অবশ্যই হ্যাঁ। আজকে বাজারে সর্বশ্রেষ্ঠ চুলা রাখছি আপু Philips, Prestige আর হচ্ছে Sarbo.
Prestige আর Sarbo,
সার্ভোটা হচ্ছে আপনার একটা ইউরোপ কান্ট্রির ব্র্যান্ড, আর ফিলিপসটা হচ্ছে আপনার ইংল্যান্ডের ব্র্যান্ড।
হ্যাঁ আচ্ছা, Prestige
তবে প্রোডাক্ট এখন হ্যাঁ Prestige, তবে প্রোডাক্ট এখন আসা চায়না থেকে, চায়না থেকে সব all in China, maximum maximum China থেকে আসে।
চায়না থেকে। electric প্রোডাক্টগুলো বেশিরভাগই তো made in China.
আচ্ছা আমি যেটা বলেছিলাম Sarbo, এটা হচ্ছে মার্বেলের একটা গ্লাস আপু, এটা কোনো গ্লাস না, এটা কোনো মার্বেলের, হ্যাঁ মার্বেলের ফায়ারপ্রুফ গ্লাস, ইভেন কি আপনার ওয়াটারপ্রুফ, আর বডিটা হবে আপনার মেটালের।
Hmm, marble glass, মানে ফায়ার প্রুফ গ্লাস এক কথায়। আচ্ছা, মেটালের। এন্ড বডিটা কিন্তু অনেক চ্যাপটা করে দিছে, ভেতরে কুলিং ফ্যান ট্যান সবকিছু দিয়ে দিছে।
প্লাস এটা হচ্ছে হ্যাঁ প্লাস এটা কিন্তু আপু ইনভার্টার পাওয়ার সেভিং।
ও হুম,
অন্যান্য যে চুলাগুলো আছে সেই এটা সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি।
চমৎকার, ঠিক আছে।
ও যেতে এটা ওয়েটের কথা বলি, এটার মধ্যে আপনি ওয়েট দিতে পারেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি।
হুম, যেটা একটা ইলেকট্রিক চুলায় আমরা দেই না, কিন্তু আমরা সর্বোচ্চ আমি যদি বলি একটা ইলেকট্রিক চুলায় আমরা এই যে কোটিং হাঁড়ি বা বিভিন্ন হাঁড়ি হয়তো বা দশ বারো কেজি পর্যন্ত যে হাঁড়ি হয় সেইটাই কিন্তু হাইয়েস্ট দেই, যেটার মধ্যে আমরা দশ বারো কেজি গোশ করতে পারবো।
না দেয়া সর্ব দেওয়া যায় না ম্যাক্স, হ্যাঁ এটাই ম্যাক্স, এটা হাইয়েস্ট। তবে এটা দেওয়ার কারণ হচ্ছে আপনার এটা মেটাল বডি প্লাস হচ্ছে মার্বেলের, এই জন্য আপনি এটা চল্লিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ওয়েট দিতে পারবেন আপনি, দেওয়া সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, আপনারা বলছেন যে ওয়েটটা দেওয়া সম্ভব।
হ্যাঁ এটা
ওকে ফাইন। তো Sarbo এটা কত ওয়াট ভাইয়া?
এটা হচ্ছে বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট আপনাকে যদি দেখায় দিই, এটা হচ্ছে বাইশশো ওয়াট।
বাইশশো ওয়াট। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে,
এ দেখেন এনার্জি সেভিং পাওয়ার। হ্যাঁ তবে আমার পক্ষ থেকে আমি দিব আপনার ইয়েতে, এটা যে কয়েলটা আছে আপু, এক বছরে দিব রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর টোটাল চুলার সার্ভিস থাকবে পাঁচ বছর ওয়ারেন্টি।
সার্ভিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এনাফ।
আচ্ছা এটা যদি রান করার সিস্টেম একটু দেখা দিই, আপনি প্রথমে একটু অন করে নিই, দেন হচ্ছে ফাংশন, বারোশো ওয়াট থেকে শুরু, এটা ভলিউম সিস্টেম দেওয়া আছে, টাচ অ্যান্ড ভলিউম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাংশন, এরপরে ইয়েস বারোশো দমে কমাতে পারবে।
আপু আমরা যখন কাজ করি, রান্না বান্না করি, তখন আমাদের হাতগুলো ভেজা থাকে, ভেজার কারণে অনেক সময় টাচ কাজ করে না, আপনাদের মোবাইলে দেখবেন ভেজলে কাজ করে না, সেই ক্ষেত্রে এই চুলাটা ইজিলি কাজ করতে পারবেন।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তখন রেগুলেটরটা থাকলে সুবিধা হয় না। আমি নিজেও এই রেগুলেটর সিস্টেমে ইউজ করি।
হ্যাঁ এটা লোয়েস্ট হচ্ছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা লোয়েস্ট হচ্ছে একশো, এটা ডিপ আপনি ইয়ে করতে পারেন যখন পোলা রান্না করবেন, দম করে, হ্যাঁ দমের যে বিষয় আছে সেই ক্ষেত্রে আপনি এটা করতে পারবেন।
হ্যাঁ, একশো, হ্যাঁ, দম দম দম। আপনি এইটা যেমন বললেন ভাইয়া, আবার অনেক সময় আছে মুচমুচে করে কোনো কিছু ভাজা বলেন, সেটার জন্য কিন্তু একদম লো ফ্লেমটা দরকার হয়, ঠিক আছে?
হ্যাঁ একদম লো, হ্যাঁ একদম লো হিটটা দরকার হয় জি।
সো ওইটার কাজও করা যাবে।
এটা হচ্ছে একেবারে ইজি, বলেই তো দিলাম আপনাকে।
তো Sarbo এটা আমরা গ্যারান্টি ওয়ারেন্টিও পেলাম, ওয়াট টোয়াট ফাংশনও বুঝলাম।
এটা কিন্তু আপু সিঙ্গেল একটা পার্ট, জয়েন্টলেস একটা বডি, একেবারে জয়েন্টলেস, একদম জয়েন্টলেস, একদম জি।
হ্যাঁ ইয়েস, এটা সুবিধা, ক্লিন ক্লিন সবকিছু সুবিধা।
এটা ওয়াটারপ্রুফ, যাই হোক যেটা বললাম, এটা কয়লার ডায়াটা অনেক বড়, অন্যান্য ব্র্যান্ডের থেকে এটা কয়লার ডায়াটা অনেক বড়, সবকিছু করতে পারবেন।
হুম, বড় হাড়ির বড় তলাও বসবে খুব সুন্দরভাবে।
এটার প্রাইসের ক্ষেত্রে যদি বলি আপু, আমি তো প্রথমে বলছি যে আজকে একটা ধামাকে একটা প্রাইস দেবো আসলে।
হুম, হ্যাঁ ইয়েস,
এটা বাজারে যে Sarbo ব্র্যান্ডটা আছে, এটা ইউরোপ কান্ট্রির প্রোডাক্ট, আমি আপনাকে প্রথমে বলছি।
হ্যাঁ, এই ধরনের বা এর কাছাকাছি উনিশ বিশ দামের বিভিন্ন ব্র্যান্ড আছে, সো দামগুলো সবাই জানে।
হ্যাঁ, অনেক অনেক ব্র্যান্ড আছে, জি অনেক ব্র্যান্ড আছে।
এখন আপনি কত?
এগুলি আপু রেগুলার প্রাইস ছিল আপু ছয় হাজার পাঁচশো টাকা, তবে আজকে একটা অফার প্রাইসে দিব যে আমি যেহেতু প্রথমে থেকে বলে আসতেছি, এখনো বলতেছি।
আচ্ছা, হ্যাঁ, এটা ইনভার্টারটা।
হ্যাঁ, এই যে লিখে আছে আপু খোদাই করে, not sticker, এটা কিন্তু একদম খোদাই করে লেখা আছে, inverter power saving.
আচ্ছা, হ্যাঁ, yes, inverter power saving,
এটা যদি আপনি সারা মাসে তিন বেলা করে রান্না করেন, আপনার বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ তিনশো থেকে সাড়ে তিনশো টাকা আপু, যেহেতু ইনভার্টার পাওয়ার সেভিং।
যেহেতু ইনভার্টার পাওয়ার সেভিং আছে।
হ্যাঁ, এখন প্রাইস যদি বলি, এটা নর্মালি আপু ছয় থেকে সাড়ে ছয় হাজার টাকা বিক্রি করে, তার সাথে তবে সেটা বলবো না, এটা অনলি চার হাজার পাঁচশো টাকা আপু,
আচ্ছা, আমার অডিয়েন্সদের জন্য আচ্ছা পঁয়তাল্লিশশো টাকা আমরা পাচ্ছি ইনভার্টার টেকনোলজির Sarbo ব্র্যান্ডের বাইশশো ওয়াটের একটা ইনফ্রারেড চুলা। এবং আমি আরেকটা তথ্য দিয়ে রাখি আমার ভাইয়ের পক্ষ থেকে, সেটা হচ্ছে এই চুলাটায় আপনারা আপনাদের ঘরে যত ধরনের হাঁড়ি পাতিল হয়, সেটা কাচের হোক, মাটির হোক, স্টিলের হোক, তামার হোক, কাঁসার হোক, পিতলের হোক, সিলভারের হোক, যা হয় সব ইউজ করতে পারবেন।
যা হয় ইউজ করতে পারবেন, জি সব ইউজ করতে পারবেন, এটা প্লাস পয়েন্ট।
ইয়েস, এটা প্লাস পয়েন্ট। আচ্ছা, এরপরে এটা ভাইয়া, এটাও ইনফ্রারেড, মানে অ্যাকচুয়ালি ডিটেইলিং একই রকম।
এটা তো Prestige, এটা ইনফ্রারেড
এটা কি রেগুলেটর আছে না এটা পুরোটা টাচ ডিজিটাল, পুরোটা ডিজিটাল।
না, এটা এটা হচ্ছে টাচ, এটা হচ্ছে আপনার গ্লাস, এটা ছিল মার্বেল, এটা হচ্ছে গ্লাস।
ওকে, গ্লাস, ওকে,
আর এটার পিছনের সাইডটা থাকবে একটা ফাইবারের, এটা হ্যাঁ এটাও ভাঙারিয়া নাই, এটা ফাইবারের।
ফাইবার, এটা মোটামুটি ভাঙার ইয়া নাই কোনো, কুলিং ফ্যান আছে।
হান্ড্রেড পার্সেন্ট আপু, সব ধরনের চুলাতে কুলিং ফ্যান থাকবে, সব চুলা না, আদারওয়াইজ চুলা ঠিকবে না।
ওকে, আদারওয়াইজ তো চুলাটা টিকবে না। ইয়েস,
তবে হ্যাঁ, এটা তো ডাবল গ্লাস, এটা ডাবল গ্লাস, এটা হচ্ছে একটা রিং থাকবে।
ডাবল গ্লাস। হুম, এই রিংটা থাকার কারণে বাইরে মনে হয় গরমটা আসতে পারবে না।
গরম না, বাইরে গরম কি আপনার হাঁড়িটা নড়াচড়া করবে না, এইটাই একটা সাপোর্ট একটা বিষয় থাকে।
ও আচ্ছা, ওকে ওকে ওকে।
আচ্ছা, এটা যদি আমি দেখাই,
হুম, কোন জায়গা থেকে পাওয়ারটা বাড়াবো কমাবো? এই যে আপ এন্ড ডাউন লেখা আছে।
হ্যাঁ প্রথমে হচ্ছে আপনার অন, তারপর হচ্ছে পাওয়ার, এখানে হচ্ছে আপ অ্যান্ড ডাউন, মানে কমাবেন আর বাড়াবেন, প্লাস হচ্ছে বাড়াবেন।
হ্যাঁ, ইয়েস, কমাবো আর বাড়াবো। সব সর্বনিম্ন কত করতে পারবো?
সর্বনিম্ন হচ্ছে এটা আপনার দুইশো, সর্বোচ্চ বাইশশো, জি সর্বোচ্চ বাইশশো।
দুইশো সম্ভবত, দুইশো, আর এটা সর্বোচ্চ বাইশশো। ওকে ফাইন। আর এখানে টাইমার, মানে আমি যদি চাই টাইমারও সেট করে দিতে পারবো।
আপনি চাইলে টাইম সেট করতে পারবেন, এটার মধ্যে কিন্তু সিস্টেমটা দেওয়া আছে, আপনি চাইলে টাইম সেট করতে পারেন।
ওকে ফাইন। হুম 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 হুম
সাপোজ আপনাকে বোঝাই, আপনি হচ্ছে ষোলোশো ওয়াটে এটা কতক্ষণ সেট করবেন, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, এক মিনিট, এক মিনিট, এক মিনিটে ষোলোশো সেকেন্ড পর এটা বন্ধ হয়ে যাবে, এরপর এটা বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা মিনিট মিনিট চাইলে সেটাও। হ্যাঁ, আচ্ছা, তারপরে আবার এটাকে আমাদের রিস্টার্ট করে নিতে হবে।
হ্যাঁ, তারপর এটা রিসেট করে নেবেন,
তার মানে আপনি যদি রান্না বসিয়ে মনে করেন যে পাঁচ মিনিট পরে আপনার এই তরকারিটার সুইচ বন্ধ, মানে বন্ধ করে দিবেন, আপনি ফাইভ মিনিটস টাইম এখানে সেট আপ করে চলে যাবেন, ফাইভ মিনিটস পরে এসে দেখবেন ও অফ হয়ে আছে।
জি ও অফ হয়ে যাবে, জি
তখন নর্মালি হটে থাকবে, মানে ওয়ার্ম।
ওয়ার্মে থাকবে
হট মানে হচ্ছে আমরা যেরকম রাইস কুকারে ওয়ার্ম অপশন পাই, চুলার হট মানে হচ্ছে ওইটা, যে খাবারটা গরম রাখবে কিন্তু কোনো পাওয়ার ইয়া হবে না।
ওইটা, জি।
তো ভাই এটা কত পড়ছে পেস্ট্রিজের যেটা দেখতে পাচ্ছি?
আচ্ছা আপু, এটা কিন্তু আরেকটা মজার সিস্টেম আছে। আমি তখন আপনাকে বললাম আমাদের হাত অনেক সময় ভেজা থাকে, টাচটা কাজ করে না, এটা একটু খেয়াল করেন, আপনি ক্যামেরা নিয়ে আসেন, আমি টাচ করবো না, আমি দু উপর থেকে ধরবো।
কি মজার সিস্টেম। হ্যাঁ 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 হ্যাঁ, ও my goodness, এটা আবার সেন্সরও দিয়ে রাখছে, চমৎকার, অসাধারণ অসাধারণ।
সেন্সর, এ দেখছেন, এ দেখছেন,
মানে আপনার চুলা অফ করতে হবে, আপনার ওটা গায়ে লাগাইতে হবে না, আপনি একটু আপনি এরকম একটু টাচ করবেন,
হ্যাঁ আপনার হাত ভেজা আছে নর্মালি, এই যে এই যে এই যে একেবারে জি আপু, এটাও ধামাকা প্রাইস, এটাও ধামাকা প্রাইস, এটাও সেম প্রাইস হবে চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো জি।
সুন্দর মতো কাজ হয়ে যাবে। তো এটা কত পড়ছে? এটা তো ফাংশন আর ফাংশন। কত বলেন? চার হাজার পাঁচশো। তার মানে আমরা ইনফ্রারেড দুটো চুলোই পাচ্ছি হচ্ছে চার হাজার পাঁচশো।
এটার মধ্যে যে ওয়েটের ধারণা ক্ষমতাটা আমি বলি, এটা সেম ওয়েট দিতে পারবেন, বিশ থেকে পঁচিশ কেজি ওয়েট দিতে পারবেন জি,
হ্যাঁ, পঁচিশ কেজি। অ্যাকচুয়ালি দশ বারো কেজির উপরে আমরা হয় না, বাট তারপরও বিশ পঁচিশ কেজি মানে ফেয়ার এনাফ।
প্রয়োজন হয় না।
আচ্ছা, এর পাশাপাশি দেখলাম ভাই মাল্টি ফাংশনাল রাইস কুকারটা রেখেছেন, এটা কোন ব্র্যান্ডের?
হ্যাঁ ফেয়ার এনাফ জি। আজকে একটা, এটা হচ্ছে Hawkins ব্র্যান্ডের আপু, Hawkins একটা ব্র্যান্ডের জি।
Hawkins, ওকে, খুবই পপুলার একটা brand।
এটা হচ্ছে Two point eight litre, এটা ক্যাপাসিটি হচ্ছে টু পয়েন্ট এইট লিটার।
Okay,
এটা সাথে কি কি পাবেন প্রথমে আপনাকে দেখাই।
হ্যাঁ, একটা ঢাকনা পাচ্ছি, একটা হচ্ছে মেজারিং মগ পাচ্ছি, হ্যাঁ, একটা কর্ডলেস, একটা স্পুন, তারপরে হচ্ছে একটা এসএস হাঁড়ি, হুম,
অবশ্যই একটা ঢাকনা পাবেন, একটা মাপার জন্য একটা এটা মেজারমেন্ট কাপ, কেবল তো থাকবে অবশ্যই, আর হচ্ছে একটা স্পুন, পাশাপাশি একটা এসএসআর হাঁড়ি, একটা হচ্ছে নন স্টিকের হাঁড়ি,
আচ্ছা, একটা ননস্টিক কোটিং হাঁড়ি, একটা হচ্ছে স্টিম স্টিম বোল,
একটা নন স্টিক কোটিং করা হাঁড়ি, আর হচ্ছে একটা স্টিম করার জন্য জি। সাপোজ আপনি হচ্ছে ভাত বসাইছেন এখানে, এখন আপনার পাশাপাশি ভাতের পাশাপাশি ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, সবজি সেদ্ধ যাই লোকে বসাবেন ইজিলি।
হুম, ডিম সিদ্ধ দরকার, হ্যাঁ, সবজি সেদ্ধ, ভর্তার আইটেমগুলো একই বিদ্যুৎ খরচে দুইটা কাজ হয়ে যাচ্ছে।
আপু রাইস কুকার সবাই চেনে, রাইস কুকারের কাজ অ্যাকচুয়ালি কি এটা নতুন করে বোঝানোর মতো কিছুই নাই আমাদের, তারপরও কাজ জি মাল্টি ফাংশন রাইস কুকার সব কাজ করতে পারবেন আপনি।
হ্যাঁ, না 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 না, আর এটাকে বলাই হয়েছে মাল্টি ফাংশন রাইস কুকার, মানে বিভিন্ন কাজ করা যাবে, জি,
আপনি ভাত রান্না করবেন, মাংস রান্না করবেন, পোলাও রান্না করবেন, নিহারি, কাচ্চি, তেহারি সব কিছু রান্না করতে পারবেন।
সব সম্ভব। ইয়েস,
আর এটা তো আসলে ফাংশনে কিছু নেই, দিবেন জাস্ট একটা পাওয়ার বাটন দিবেন, এখান থেকে অটোমেটিকলি অফ হয়ে যাবে জি।
না, হ্যাঁ, হওয়ার পরে ও অটোমেটিক ওয়ার্মে নিয়ে নিবে। ইয়েস, তো এটা কেমন কি রাখছেন? Two point eight litre Hawkins,
এটা টু পয়েন্ট এইট লিটার Hawkins রাইস কুকার, যেটা মাল্টি ফাংশনাল রাইস কুকার, এটা অনলি পঁয়ত্রিশশো টাকা জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছি, চমৎকার। এর চেয়ে ছোট বোধহয় একটা আসে মাঝে মাঝে।
এটা one point eight litre, এই যে এটা হচ্ছে টু পয়েন্ট এইট লিটার, এটা হচ্ছে
one point এইটের দামটা বলে দেন তাহলে ভাইয়া। হ্যাঁ, টু পয়েন্ট এইট, এটারই যেটা ওয়ান পয়েন্ট এইট যদি কেউ আপনার কাছে চায়, অনেকের লাগতে পারে ব্যাচেলার বা ছোট পরিবার, সো ওয়ান পয়েন্ট এইটটা বত্রিশশো টাকা।
আচ্ছা যেটা ওয়ান, হ্যাঁ অনেকের লাগে, অনেকের লাগে, সেক্ষেত্রে ওইটা রাখবো হচ্ছে মাত্র আপু বত্রিশশো টাকা জি
ঠিক আছে ভাইয়া। সো ভাইয়া এখন একটু কাইন্ডলি বলবেন আপনার আপুমনিরা যারা এতক্ষণ ধরে বা ভাইয়ারা প্রবাস থেকে দেশ থেকে এই ভিডিওটা দেখলো, যাদের এই প্রোডাক্ট লাগবে অনলাইনে কিভাবে অর্ডারটা করবে?
জি জি আপু আমাদের অনলাইনে প্রোডাক্টটা অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দুটা নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে জাস্ট পাঁচশো এক হাজার টাকা বিকাশ করবেন, যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা, থানা, জেলা, হান্ড্রেড পার্সেন্ট হবে, সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব জি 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 সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব জি।
হ্যাঁ, হোম ডেলিভারি সম্ভব? মানে যে যেরকম চাইবে, অফিস ডেলিভারিও সম্ভব, হোম ডেলিভারিও সম্ভব। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। যাওয়ার আগ মুহূর্তে আমি আবারও ঠিকানাটা একটু দেখিয়ে দিলাম, তবে একটা অনুরোধ করব, অবশ্যই অবশ্যই টাকা বিকাশ করার আগে যদি আপনার কোনো সন্দেহ থাকে, দরকার হলে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন, আমাদের কোনো অসুবিধা নাই।
বিসমিল্লাহ ক্রোকারিজ অবশ্যই জি
বাট আমরা এটা ক্লিয়ার করি, কারণ ইদানিং আমাদের ভিডিও কাটচুপি করে অনেক কিছু হচ্ছে, যার কারণে আমরা এই ডিসক্লেইমারটা ভিডিওর শুরুতে শেষে দিয়ে দেওয়ার চেষ্টা করি।
জি জি।
অসংখ্য ধন্যবাদ ইমরান ভাইয়া, দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।